মঙ্গলবার রাতে স্ট্যামফোর্ড ব্রিজে চেলসির কাছে তিন শূন্য গোলের বড় হার বার্সেলোনার জন্য এক গভীর হতাশা নিয়ে এসেছে। এই পরাজয় কোচ Hansi ফ্লিকের দলের চ্যাম্পিয়ন্স লিগের অভিযানকে অত্যন্ত জটিল করে তুলেছে। সামনে রয়েছে বার্সেলোনার জন্য এক কঠিন সমীকরণ, বাকি সবগুলো ম্যাচই বার্সেলোনাকে জিততে হবে। পাঁচ ম্যাচ শেষে বার্সেলোনার সংগ্রহ পনেরো পয়েন্টের মধ্যে মাত্র সাত পয়েন্ট। চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলের শীর্ষ আটে সরাসরি জায়গা পেতে এবং প্লে অফ রাউন্ডের বিপদ এড়াতে হলে এই বার্সেলোনা ক্লাবকে তাদের হাতে থাকা বাকি তিনটি ম্যাচেই জিততে হবে এবং সেটাও অনেক বড় বড় ব্যবধানে। পিএসজি হতে পারে বার্সেলোনার জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত। বার্সেলোনার বর্তমান মানসিকতা খুবই কৌতূহলোদ্দীপক। সর্বশেষ কোচ Hansi ফ্লিকের কিছু মন্তব্য দেখাচ্ছে যে বার্সেলোনা এখনও প্যানিক হয়নি। এটা আসলেই কৌতূহলোদ্দীপক যে বার্সেলোনার মানসিকতা এরকম অবস্থায় আছে। সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভোর খবর অনুযায়ী চেলসির কাছে লজ্জাজনক হারের পরেও বার্সেলোনা টিম এখনও প্যানিক হয়নি। তারা এখনও আতঙ্কিত নয়। তারা নিজেদের উপর বিশ্বাস রাখছে এবং আত্মবিশ্বাসী যে কোনো না কোনোভাবে তারা চ্যাম্পিয়ন্স লিগের টপ এইটের মধ্যে জায়গা করে নেবে। আর এক্ষেত্রে লুইস এনরিকের অধীনে গত মৌসুমের পিএসজি দলের সাফল্য থেকে বার্সেলোনা অনুপ্রেরণা খুঁজতে চাইছে এবং সেই একই পথ অনুসরণ করতে চাইছে। চলুন দেখে নেই বার্সেলোনা বর্তমানে কোন সিচুয়েশন আছে। বার্সেলোনার বর্তমান পরিস্থিতি হচ্ছে পাঁচ ম্যাচ শেষে সম্ভাব্য পনেরো পয়েন্টের মধ্যে বার্সেলোনা অর্জন করতে পেরেছে মাত্র সাত পয়েন্ট এবং ভবিষ্যতে বার্সেলোনার হাতে থাকা বাকি তিনটি ম্যাচই বার্সেলোনাকে জিততে হবে এবং বার্সেলোনা যদি হাতে থাকা বাকি তিনটি ম্যাচ জিতে তাহলে বার্সেলোনার পয়েন্ট হবে মোট ষোলো পয়েন্ট। এবার দেখে নেই গত মৌসুমে পিএসজি কোন সিচুয়েশনে ছিল। গত মৌসুমে পাঁচ ম্যাচ পর পিএসজির হাতে ছিল মাত্র চারটি পয়েন্ট এবং পিএসজি পরবর্তীতে তাদের হাতে থাকা বাকি তিনটি ম্যাচই জিতেছিল এবং সর্বমোট তেরো পয়েন্ট অর্জন করেছিল। গত মৌসুমে পিএসজি এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প লিখেছিল। গত মৌসুমে ঠিক এই সময় পিএসজি বার্সেলোনার চেয়েও খারাপ অবস্থানে ছিল। পাঁচ ম্যাচ শেষে তাদের হাতে সংগ্রহ ছিল মাত্র চার পয়েন্ট। তারা আর্সেনাল, অ্যাথলেটিকো মাদ্রিদ এবং বায়ার্নের কাছে হেরেছিল এবং পিএসভি আইন্দোভেনের সঙ্গে ড্র করেছিল। কোটি কোটি ফুটবল ভক্ত চ্যাম্পিয়ন্স লিগের হিসাব থেকে তাদের এক প্রকার বাদই দিয়ে দিয়েছিল। এর পরবর্তীতে পিএসজি ঘটিয়েছিল অসাধারণ এক প্রত্যাবর্তন। এরপর তারা অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়ায়। পিএসজি তাদের গ্রুপের শেষ তিনটি ম্যাচই জিতে নেয়, যার মধ্যে ম্যানচেস্টার সিটির বিপক্ষে চার দুই গোলের বিশাল জয়ও ছিল। এর ফলে তারা সর্বোচ্চ তেরো পয়েন্ট অর্জন করে নকআউটে পৌঁছায়। সেই অসাধারণ প্রত্যাবর্তন ধরে রেখেই পিএসজি শেষ পর্যন্ত লিভারপুল, অ্যাস্টন ভিলা, আর্সেনালকে হারিয়ে ফাইনালে ইন্টার মিলানকে বিধ্বস্ত করে চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি জিতে নেয়। লুইস এনরিকের হয়ে সেটা ছিল পিএসজির এক অসাধারণ সাফল্য।
বার্সেলোনাও এখন পিএসজির সেই ইতিহাস রচনাকে এক অনুপ্রেরণার গল্প হিসেবে নিতে চায়। বার্সেলোনার বর্তমান পয়েন্ট হচ্ছে সাত। গত মৌসুমের এই পর্যায়ে থাকা পিএসজি চার পয়েন্টের চেয়ে অনেক ভালো। তাই বার্সেলোনার লক্ষ্য হচ্ছে অত্যন্ত সহজ, গতবারের ইউরোপীয় চ্যাম্পিয়নদের মতোই একাধারে পারফর্ম করা। এক্ষেত্রে বার্সেলোনার সময়সূচি অর্থাৎ শিডিউল পিএসজির চেয়ে অনেক বেশি সহজ। তাদের বাকি ম্যাচগুলো হচ্ছে Eintracht Frankfurt, Copenhagen এবং স্লাভিয়া প্রাগ। এই তিনটি ম্যাচের মধ্যে দুটি হবে আবার ঘরের মাঠ ক্যাম্প নুতে। অতএব কোচ Hansi ফ্লিকের দলের কাছে গত মৌসুমের পিএসজির মতো চমক দেখানোর সুযোগ এখনও রয়েছে। যেহেতু বার্সেলোনার বাকি প্রতিপক্ষ তুলনামূলকভাবে অনেক সহজ, তাই এই পিএসজির ব্লু প্রিন্ট অনুসরণ করে বাকি তিনটি ম্যাচ জিতে পুরো ষোলো পয়েন্ট নিয়ে নকআউট পর্বে জায়গা করে নেওয়া বার্সেলোনার জন্য একটি বাস্তবসম্মত লক্ষ্য হতে পারে। এখন দেখা যাক বার্সেলোনা কি করে।